1.5 বছর আমি কোনো কাজ করি নাই, ইভেন আমি ক্লিনিকে যাইনি, আমি দেশের বাড়ি যাইনি, only for my father. Doctor বলেছিল আমার বাবা বাঁচবে না, সবাই বাসায় এভরিডে গ্যাদার করতো। তো আমি খুব কনফিডেন্ট ছিলাম আল্লাহ চাইলে সবই সম্ভব। তো আমার বাবা স্টিল now খুব ভালো আছে, আমি আরও বলতে পারছি না, সরি। ফ্যামিলির সঙ্গে ঈদ করি অলওয়েজ, এই জন্যই চলে আসা। টিকিট পাচ্ছিলাম না লন্ডন, আমি ফার্স্টে দুবাই গিয়েছিলাম, সেখান থেকে লন্ডন, দেন আবার বাংলাদেশে চলে এসেছি। টিকিট পাইনি, আমি সবসময় বিজনেস ক্লাসে যাই, বাট সরি টু সে আমি ইকোনমি ক্লাসে আমার জার্নি করতে হয়েছে ইউএস বাংলায়, অনলি ফর যে আমি আমার বাবার সাথে এবং ফ্যামিলির সঙ্গে আমি ঈদ করবো, নাহলে আমি ঈদের পর আসতে পারতাম। তো বাবা দিবসের কথা যেটা বলছিলেন, আমি আমার বাবা মাকে প্রচণ্ড ভালোবাসি। 1.5 বছর আমি একটা বছর পুরো ফাদারের পিছনে আমি দৌড়াদৌড়ি করেছি, আমি কনফিডেন্ট ছিলাম এবং ভালোবাসা ছিল এবং আল্লাহ চেষ্টা করেছে বলে আমার বাবা এখনো বেঁচে আছে এবং খুবই স্ট্রং, দৌড়াদৌড়ি করে চিল্লাপাল্লা করে আমার সাথে আগের মতোই, এটাই। আর সবাইকে একটা কথা বলবো, যাই করেন নাই করেন, অনেক ভালো মানুষ দেখেছি, অনেক খারাপ মানুষ দেখেছি। ভালো মানুষও দেখা যায় যে বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে, অনেক বড় বড় ফ্যামিলির লোকজন, অনেক শিক্ষিত, অনেক বড় বড় অফিসার, কিন্তু বাবা মা ছাড়া আসলে আমার মনে হয় না কোনো কিছু সম্ভব মানুষের লাইফে। তো অনেক খারাপ মানুষ দেখেছি, খুনি দেখেছি, তারা সন্তান বাবা মাকে ভালোবাসে। তো যদি ওই সেন্সে বলেন তাহলে তো আমি আসলে ওই লোকগুলোর পক্ষ নিয়েই বলবো যে আপনার বাবা মাকে অনেক ভালোবাসেন। বাবা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আর ঈদকে নিয়ে যেটা প্ল্যান, ঈদের পর আমার অনেক কাজ আছে, সিনেমার অনেকগুলো কাজ, আমি প্রিপেয়ার হচ্ছি, এভরিডে জিম করছি, এভরিডে কাজ করছি, আর নিজের লুকস চেঞ্জ করার চেষ্টা করছি। যদিও এখন অনেকে বলছে যে ইদানিং নাকি অনেক ভালো লাগছে দেখতে, ডিফারেন্ট। হ্যাঁ, তো ঈদের অনেকে বলছে যে আমি দুবাই যেয়ে নাকি কিছু করে আসছি বা লাইক মিডিল ইস্টদের মতো দেখা যায়। তো আমি আসলে জানি না লুকস চেঞ্জ হয়েছে কিনা, হয়তো বা একটু বয়স বেড়েছে, আগে তো ছোট ছিলাম, এখন যুবতী হয়েছি না, ঠিক আছে না, বাংলা ম্যাচুরিটি আসছে।
ম্যাচিউরিটি আসছে না, যুবতী না, ম্যাচিউরিটি।
ও আচ্ছা ঠিক আছে, সরি টু সে, ম্যাচুরিটি আসছে, এই জন্য হয়তো বা দেখতে ভালো লাগছে। এটাই, আগে একটু বাচ্চা বাচ্চা লাগতো। আর ঈদকে নিয়ে প্ল্যান, ঈদের পর অনেক কাজ আছে, অনেক সিনেমার কাজ আছে, দোয়া করবেন। অনেক ভালো ভালো অফার আছে কাজের, অনেক ওয়েব ফিল্মও আমি করছি, তো এটাই। বাট প্রবলেম হচ্ছে যে আমার ক্লিনিক সামলাইতে পারছি না। আজকেও আমার ক্লিনিকে অনেকগুলো পেশেন্ট ছিল, প্রায় 13টা পেশেন্ট আমি ক্যান্সেল করে এসেছি, মানে এটা আমার খুবই খারাপ লাগছে।